শরীয়তপুরে জন্মের তিন ঘণ্টা পরে স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের বাধায় ঢাকায় নেয়ার পথে অ্যাম্বুলেন্সে প্রায় চল্লিশ মিনিট আটকে থেকে এক নবজাতকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় মাদারীপুর র্যাব আট ও পালং মডেল থানা পুলিশের যৌথ অভিযানে শনিবার ভোর রাতে সদর উপজেলার বেড়াচিকুন্দি গ্রাম থেকে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের মূল হোতা সবুজ দেওয়ানকে মাদারীপুর থেকে আটক করা হয়। গ্রেফতার সবুজ দেওয়ান সদর উপজেলার ধানুকা এলাকার আবু তাহের দেওয়ানের ছেলে। মামলার এজাহার ও রোগীর স্বজন সূত্রে জানা যায়, ডামুড্যা উপজেলার গণেশ্বর ইউনিয়নের নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগম গত বৃহস্পতিবার দুপুরে জেলার New Metro Clinic and Diagnostic সেন্টারে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে একটি ছেলে সন্তানের জন্ম দেন। বাচ্চাটি ভূমিষ্ঠ হওয়ার পর কিছুটা অসুস্থ থাকায় তারা চিকিৎসকের পরামর্শে সেদিন রাতে ঢাকায় নেয়ার উদ্দেশ্যে রওনা হন। স্থানীয় অ্যাম্বুলেন্স চালক সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান নামের দুই ব্যক্তি ঢাকাগামী সেই অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে জোরপূর্বক চাবি কেড়ে নিয়ে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। প্রায় চল্লিশ মিনিট আটকে থাকার কারণে পথে মৃত্যু হয় শিশুটির। এই ঘটনায় শিশুটির বাবা নূর হোসেন সর্দার শুক্রবার রাতে সবুজ দেওয়ান সহ পাঁচজনকে আসামি করে পালং মডেল থানায় একটি মামলা করে। পরে গোপন সংবাদের ভিত্তিতে শনিবার ভোর রাতে র্যাব ও পুলিশের যৌথ অভিযানে মূল হোতা সবুজ দেওয়ানকে গ্রেফতার করে।
যে একটা নবজাতক শিশুর মৃত্যু নিয়ে, তো এ বিষয়ে আমাদের মামলা হওয়ার আগে থেকে মূলত কাজ অভিযান অব্যাহত ছিল। গতকালকে নবজাতক যে মারা গেছে তার বাবা নূর হোসেন লিখিত অভিযোগ দায়ের করে চারজন এজাহার নামীয় এবং পাঁচ ছজন অজ্ঞাত ব্যক্তির নামে। তো মামলা হওয়ার সাথে সাথেই আমরা আমি আমার নেতৃত্বে র্যাবের সহায়তায় এজাহার নামে আসামি এবং ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদের গ্রেপ্তার অভিযান পরিচালনা করি। আজ ভোর পাঁচটা পনেরো মিনিটে এজাহার নামে এক নং আসামি সবুজ দেওয়ানকে শরীয়তপুর জেলার পালং মডেল থানাধীন বেড়া চিকুন্দি হতে গ্রেপ্তার করতে সক্ষম হই। সবুজকে বিজ্ঞ আদালতে দশ দিনের রিমান্ড পিরিয়ড সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। ঘটনা জড়িত অন্যান্য আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত।